লাইভে। হ্যাঁ, আপনাদেরকে এতক্ষণ সংযোগ দিতে পারি না বলে দুঃখিত, নেট অনেক প্রবলেম দিচ্ছিল, তাই আশা করি আপনারা সেটা বুঝবেন। আপনারা চাইলে আবার লাইভে জয়েন হতে পারেন। এখন উপরে ছাদ থেকে আমি আমার নিচের ছাদে চলে আসছি। এখন নিচে ছাদে দেখুন, এখানে অনেক ধরনের ফুলের বাগান করছি। আর এই বিড়ালগুলো তো আমি যেখানে যাই সেখানে যাবেই যাবে। আমি উপরের ছাদে উঠলে উপরের ছাদে, আর নিচে ছাদে উঠলে তো আর কথাই নেই, চলে আসবে দৌড়ে দৌড়ে। আপনাদেরকে দেখাচ্ছি আমি এখানে কি কি চারা রুকছি টবে। এদিকে দেখেন, প্রথম থেকে দেখাই আমি। এই তো দেখেন টবটা। তারপর এদিকে আবার অ্যালোভেরা গাছও রোপণ করছি, অ্যালোভেরা। হ্যাঁ, হ্যাঁ, দেখা যাচ্ছে না ভালো করে। আর যেমন ইচ্ছে হয়েছে তেমন রোপণ করছি আর কি, যেদিকে যা পাইছি সব কালেক্ট করে রোপণ করছি। প্লিজ কেউ বাজে মন্তব্য করবেন না। আর ওই বিড়ালগুলো অবস্থা দেখেন, একটু একটু করে দেখাচ্ছি এই বাগানগুলো, বাগান না, এই চারাগুলোতে বছরে সব সময়, সব সময় মানে ফুল থাকে, সব সময় বছরে প্রায় সময় ফুল থাকে এগুলোতে। আর আমার বাগান আমার চেয়ে আমার বিড়ালদের অনেক বেশি প্রিয়। দেখতেছেন, সব জায়গায় ওদের বিচরণ। আমি এদের ডাকিও নাই, উপরের ছাদ থেকে কেন নিচে নেমে আসলো। আর এদিকে দেখেন, আস্তে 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 দেখাচ্ছি, বেগুন চারা রোপণ করছি এখানে। আমার উপরের ছাদে বাগান আছে, এখানে আছে। আর এদিকে গোলাপ চারাও আছে, অলরেডি অনেক গোলাপ ফুটছে, গোলাপগুলো ইয়ে হয়ে গেছে, ঝরে গেছে আর কি। এই দেখেন, শুকায়া ঝরে গেছে। এদিকে আরো আছে।
আর এখানে দেখেন একটা টবে আমি দুই রকম গাছ রোপণ করছি, একটা টবে দুই রকম। কেমন হয়েছে জানান তো, আপনারা কমেন্ট করে জানান দেখতে কেমন লাগতেছে। আর এদিকে ভেতরে ভেতরে অনেক গাছ এখানে দেখেন, এগুলো কপ পাতা বলে থাকে আমরা, কপ পাতা। এই পাতাগুলো মানে ছোট বাচ্চাদের ঠান্ডা লাগলে ভাতের উপর দিয়ে খাওয়ায় আর কি, মানে এদের রসগুলা খাওয়ায়, কবে সমস্যা হলে এই সমস্যাতে খাওয়ায় এই পাতাগুলা। আর এদিকে এদিকে দেখেন, এটা দেখেন, এটা অনেক সুন্দর তাই না পাতাটা? আর এগুলো মনে হয় শীতকাল আসছে সেই জন্য পাতাগুলো ঝরে গেছে। অনেক সুন্দর পাতাবাহার হয়, অনেক সুন্দর হয়। আর এটা আমার ড্রাগন ছাড়া, কালকেই টবটা বদলাই দিছি, মানে আগে ছোট, ওই যে দেখতেছেন, ওই যে কালো ছোট বালতি, আগে এরকম ছোট বালতিতে ছিল, বালতিটা যখন ফেটে গেছে তখন পানিগুলা সব নিচে পড়ে যাচ্ছে, তাই কালকে এটা মানে আমি ইয়ে করছি, বদলাই দিছি। আর এখানে আমি সবজি কাটাগুলো সব ফেলাই, আজকে শাক কাটছিলাম, লাল শাক, এগুলো ফেলাইছি। যত রকম সবজি আছে আমি সবজিগুলো কাটার পরে মানে এগুলো বাহিরে ফেলি না, এখানে ফেলে দিই। এগুলোতে অনেক শক্তি হয় গাছের জন্য, এটা অনেক উপকারী সবজি কাটাগুলা। আমি প্রায় সময় ইয়ে করি, সবজি কাটাগুলাকে বালতিতে নিয়ে পানি দিয়ে পচাইয়া এই পানিতে আবার পরিষ্কার পানি মিক্স করে গাছের টবের গোড়ায়, সব গাছের গোড়ায় দিয়ে থাকি। আর এমনি অনেক সময় আলসেমি করে হলে আমি এই সবজি কাটাগুলো এখানে দিয়ে ফেলি, এমনি টবের গোড়ায় দিই। আর যখন আমি মাছ কাটি, মাছের পানিগুলোও আমি এখানে বাগানে একটু একটু করে দিয়ে থাকি। সেজন্য এত ছোট টবে মানে এরকম সুন্দর, এখানে অনেক ফুল ছিল, অনেক ফুল অলরেডি গত সপ্তাহে অনেক ফুল ছিল, আপনারা আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন, মানে অনেক ফুল ছিল, ফুলগুলো ঝরে গেছে আর কি। আর এই বিড়ালগুলো দেখেন, এদেরকে আমি বলছি উপর থেকে নামার জন্য, না বলি নাই, আমার সাথে সাথে নেমে গেছে। ওখানে যখন নেট প্রবলেম দিচ্ছে আমি তখন নিচে নেমে গেছি। আর দেখেন মানে এদের সবকিছু দেখতে হবে আমার মতো, দেখে শুনে রাখতেছে আর কি, পাহারা দিয়ে রাখছে, এগুলো দারোয়ান রাখছে মতো হয়েছে আর কি। আপনারা যারা যারা জয়েন আছেন, যদি আমার বাগানটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা একটা লাইক দিয়ে যান। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা লাইক আমার জন্য অনেক অনেক বেশি জরুরি। আর আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন আমার বাগানটি আপনাদের কেমন লাগতেছে। আর আমার এই বিড়াল বাচ্চাগুলো, যে বিড়াল বাচ্চা এই বিড়াল বোঝেন নাই, তবে গাছ নষ্ট করে না, এরা খেলে। আর ওরা এভাবে খেলে তো অনেক অনেক ভালো লাগে। নিকু দাস, হ্যাঁ, নিকু দাস, thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অশেষ ধন্যবাদ আপনাকে, আপনি পাশে আছেন বলে, আমাকে সময় দিচ্ছেন বলে আপনাকে অনেক বেশি ধন্যবাদ। হ্যাঁ, হ্যাঁ। মুস্তাকিম ইসলাম, মুস্তাকিম, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, thank you ভাইয়া মুস্তাকিম ইসলাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হ্যাঁ, দেখেন। আর নিকু দাস, আপনি কোন জায়গা থেকে বলতেছেন? আমরা তো চট্টগ্রাম থেকে। আর এখানে দেখেন আরো ছোট ছোট গাছগুলোর সাথে আপনাদের পরিচয় করে দিই। এখানে আমি শুধুমাত্র এইটা রোপণ করছি। আর কোত্থেকে যে এই পেঁপে চারাটা উঠে গেছে বুঝতেছি না, তবে মনে হয় আমি যখন ওই সবজি কাঁটাগুলো ফেলি, এই বীজ থেকে মনে হয় উঠে যায়। এখান থেকে প্রচুর, আলহামদুলিল্লাহ, এই বছর, আজ 2 বছর পর্যন্ত অনেক অনেক পরিমাণ ড্রাগন ফল খাচ্ছি আমি। আলহামদুলিল্লাহ, অনেক অনেক বেশি ড্রাগন ফল খাইছি। আর ফলগুলো এত মিষ্টি, দেখতে এত লাল টকটকে সুন্দর, এত মিষ্টি, কি বলতাম। নিজের জিনিস বলে আবার প্রশংসা করতেছি না, যারা খায় সবাই রিভিউ দেয় যে এটা অনেক মিষ্টি, মানে কেনা ফলের চেয়ে, মার্কেট থেকে যে ফলগুলো আনা হয়, কেনা ফলের চেয়ে এই ফলগুলো অনেক অনেক বেশি মিষ্টি হয়। আর দিতে হবে, কারণ এখানে এই যে গাছের এটা মানে এই গাছের গোড়া এটা হয়ে গেছে, বড় হয়ে গেছে বেশি টবের তুলনায়, তাই এটা আমি মানে চেঞ্জ করে দেবো আর কি। চাইছিলাম একটু নিচে, ওই ওদিকে নিচে গিয়ে রোপণ করব, কিন্তু নিচে হয় কিনা জানি না, কারণ নিচে তো ছায়া। আমার তো প্রচুর উঠানের মাঝে প্রচুর প্রচুর ফল ফ্রুটের গাছ দেখেন, আলহামদুলিল্লাহ, সব আমি নিজের হাতে রোপণ করছি। এটাও ওই যে দেখা যাচ্ছে, এটা আমড়া, অনেক বেশি আমড়া ধরে। তবে এই বছর কি হয়েছে জানেন, ওই কাঠবিড়ালি এসে গাছের ডালের মানে ছালগুলো খেয়ে ফেলছে, এর ফলে সব গাছ ভেঙে ভেঙে পড়ে গেছে। আর এখন মানে ফল ধরার কথা, তবে এবছর এখনো ফল দেখতেছি না। কি জানি, আল্লাহ যদি রিজেকে রাখে তাহলে তো খেতে পারবো আর কি। আর ওই তো ওদিকে আমার আমের মুকুল চলে আসছে, আলহামদুলিল্লাহ। দেখেন, আমের মুকুল চলে আসছে। আর এরকম মুকুলগুলো দেখলে এত খুশি লাগে। আর যখন আমরা সকালবেলা হাঁটতে বাহির হই, ওখানে উঠানে গিয়ে হাঁটি, তখন একটা দারুণ স্মেল, একটা সুগন্ধ আসে যে ফুল থেকে, অনেক বেশি সুন্দর সুগন্ধটা, অনেক বেশি ভালো লাগে।
প্লিজ আপনারা একটা করে লাইক দেন, শুধু কি দেখবেন, একটা লাইক দিবেন না? আর আমার ওদিকে দেখেন তো, ওদিকে আর একটা জিনিস আপনাদের দেখাবো, এই তো দেখাচ্ছি, দাঁড়ান। ওই যে আমার গেটে, আমার মেইন গেটে ওখানে ওখানে এটা বাগান বিলাস, অনেক সুন্দর, তাই না? হ্যাঁ, আমার তো সুন্দর লাগতেছে এরকম। এই দেখেন, আপনাদের একটু টেনে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি আমি। এই দেখেন, এটা আমার বাগান বিলাস। আলহামদুলিল্লাহ, দেখেন তো কত সুন্দর, কত সুন্দর, মাশাআল্লাহ। অনেক মানে অনেক শখ করে আমি এই গাছটা লাগিয়েছিলাম। কষ্ট করলে আসলে এটা ফল পাওয়া যায়, বুঝেন নাই? মানে এরকম আর কি। আমি সেটা তিনবার ঢাল লাগানোর পর এই তো এই চারবারে ও গাছটা মানে ওই বাগান বিলাস গাছটা উঠছে চারবারে। তবে একবারও নিরাশ হয় নাই, উঠবে তো উঠবে, আমি ভাবছি উঠবে তো উঠবে। আর এদিকে দেখেন আমি একটু ছোট্ট টবে কি লাগাইছি, বাগান বিলাস ছাড়া ছোট্ট টবে লাগাইছি। তো এই দেখেন ফুল ধরে অলরেডি ঝরে পড়ে গেছে। এটা দূর থেকে দেখলে অনেক বেশি সুন্দর লাগে। আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা আমি জানি না, আপনারা একটু কমেন্ট করে জানাতে পারেন। অনেক কথা আপনাদের সাথে আজকে বলে ফেললাম। এটা একটা আমার অবসর সময় আর কি। সারাদিন তো ঘর সংসারে কাজ করতে করতে সবাই বলে মানে বসে থাকি বলে এগুলো করে, আসলে না, বসে থাকি বলে না। শাহজাহান হোসাইন, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আমি আপনার সালাম নিলাম। কেমন আছেন? ওয়ালাইকুম সালাম শাহজাহান ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি কোন জায়গা থেকে বলতেছেন? হ্যাঁ, আমি আমি আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো ভাইয়া। এই তো কথা বলতেছি, গল্প করতেছি আর কি। সবাই মনে করে যে কাজ না, সেজন্য ইউটিউবে কাজ করি, এই আসলে না। যারা কাজ করতে চায় তারা সব দিক থেকে সামলাইয়ে করতে পারে, আর যারা আলসেমি করে বসে থাকে দুনিয়াতে, তাদের জন্য কোনো কাজই আসে নাই। কি বলেন? আমি তো আবার অলস মানুষ না, আমি একটু ফাঁক পেলে এই সময়টাকে সব সময় কাজে লাগানোর চেষ্টা করি। শাহজাহান ভাইয়া, আপনি কোন জায়গা থেকে বলতেছেন?
আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? প্লিজ যারা যারা জয়েন আছেন একটা করে লাইক দেন। আপনারা একটা লাইক আমার অনেক বেশি জরুরি। লিও, তুমি কি দেখতেছো? পুরো সাপ দেয়। লিও, এই, এই লিও, লিও, তুমি মুখ গোমরা করে রয়েছে কেন? কি হয়েছে? এই লিও, লিও, কি হয়েছে যে তোমার? তুমি মুখ গোমরা করে রয়েছে কেন? তোমার মন খারাপ আজকে? ওমা, তো ঘুম আসলে ঘুমাবা, তুমি হামি দিচ্ছ কেন? আমার লিও বেবিটা, আপনারা আমার লিও বেবির জন্য একটা করে লাইক দেন তো দেখি। লিও, এ লিও, আসো, আসো, আসো।
যারা যারা জয়েন আছেন, নতুন কেউ জয়েন হয়ে থাকলে একটা লাইক দিন প্লিজ। আসসালামু আলাইকুম। কারা কারা জয়েন আছেন একটু SMS করে জানান প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা যারা জয়েন আছেন একটু SMS করে জানান। এগুলো কিসের আয়োজন চলতেছে বলেন তো? এই, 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 এই। আবার ধুতে হবে। বিড়ালরা তো আমার সর্বনাশ করে দিচ্ছে।
হ্যাঁ মামু,
আবার আজ গেলি।
আবার নারকেলগুলো ধুয়ে আনছি, কিছু করতে পারি না রে ঝালা, বাবারে এত কি বলি ঝালা। মাটির চুলা বানাইছি, এটাতে মাটির চুলা, এটাতে পিঠা বানানোর জন্য একটা নতুন করে মাটির চুলা বানাইছি, দেখেন তো কেমন হয়েছে চুলাটা।
কিন্তু আসবি না হলো।
লিয়ে তক
আত্মা লাগে কিন্তু আসবো আর দেবো। হুম।
হাত করে হাত ধুয়ে আয়, হাত ধুয়ে আয়, এগুলো সরাই। আর এটা রেখে আয়, এটা রেখে আয় মামা।
হুম। হুম। তো তুমি না নিলে। হুম।
হ্যাঁ।
না তো তারা সেটা পড়ুয়া।
আজান দিচ্ছে। এতক্ষণ যারা যারা আমার পাশে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজান দিচ্ছে তাই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।